আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি অ্যাবাউট ফার্ম বিডিতে। আজ 2রা মে 2025, অবস্থান করছি কাপ্তান বাজার কবুতরের হাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বসে থাকে। হাটে আসলে প্রচুর কবুতর আমদানি ঘটে বিভিন্ন জায়গা থেকে। আজকে হাটে আসলে কী কী কবুতর আসছে এবং কী দরদামে বেচা কেনা চলছে সেই সম্পর্কে কিছুটা ধারণা দিতে চাই। বরাবর মতো সঙ্গেই থাকবেন। হাটটি খাজনামুক্ত, ক্রেতা এবং বিক্রেতা কারো থেকে কোনো প্রকার খাজনা আদায় করা হয় না। প্রচুর গিরিবাজ এবং রেসার ফেন্সি কবুতরের সমাগম ঘটে থাকে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা রেসার হোমা আসছে মিলিবার, পাশে এক জোড়া সাদা বোম্বাইও আছে। মিলিবার রেসার জোড়াটা নটটা রিং ছাড়া আর মাদিটা রিং আছে। আর সাদা বোম্বাই জোড়াটা মাশাআল্লাহ বড় কোপার। দুই জোড়া কবুতর একসাথে 3000 টাকা হলে বিক্রি করবে একদম, দামাদামের সুযোগ নাই। আলাদাভাবে নিলে চেকার জোড়াটা, মিলিবার জোড়াটা 2000 আর বোম্বাই জোড়াটা 1700 টাকা, এই দাম হলে বিক্রি করতে চায়। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এক জোড়া আফসান গ্রিজেল জোড়া আসছে, খুবই সুন্দর রানিং জোড়া, ট্যাগ ছাড়া। পাথর চোখের কবুতর জোড়াটা 2500 টাকা, একদম 2500 টাকা হলে বিক্রি করবে, একটা টাকাও কম হলেও বিক্রি করবে না। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর কিছু গ্রিজেলের বাচ্চা। কত করে চাচা জোড়া বাচ্চাগুলি?
জোড়া 1500।
1500। এগুলি নিজে খায়, নিজে নিজে খাইতে পারে?
হ্যাঁ, খাইতে পারে।
আর এই যে রানিং জোড়াটা?
রানিং জোড়াটা 2500।
রানিং জোড়াটা 2500। এটার বাচ্চা কোনটি?
এটার বাচ্চা এই যে।
এইটা আর এটা জোড়া বাচ্চা। এটা বাচ্চা সহ 2500 না, বাচ্চার দাম?
জোড়া 2500,
বাচ্চা 1500, বাচ্চার দাম 1500 টাকা, জোড়া 2500 টাকা। আর এই যে ব্লুগুলি?
ওই দাম এরকম
একই, 1500 টাকা দাম। আলোচনার সুযোগ আছে। গ্রিজেল খুবই সুন্দর জোড়া। মাশাআল্লাহ, এখানে বেশ কিছু গ্রিজেল রেসারোমা, কিছু মিলি রেড চেকার আছে। হাসান, কত করে পিস? 800 টাকা একদম, নর্মাদি যেটাই সিঙ্গেল নিলে 800 টাকা একদম, যেটাই নেওয়া হোক। ম্যাক্সিমাম গ্রিজেল কবুতর, এর সাথে তিনটা আছে রেড চেকার এবং ব্লু চেকার আছে তিনটা। একদম 800 টাকা করে পিস।
কাপ্তান বাজার হাটে বেশ কিছু কিং কবুতর আছে, অ্যান্ডালুসিয়ান ব্লাড লাইনের কালো অ্যান্ডালুসিয়ান ফ্যান্টেল।
আচ্ছা, আমার নটা লগে দিয়ে দেই।
এই অ্যান্ডালুসিয়ানগুলি কত করে জোড়া?
কোনটা ভাই?
এই যেগুলি
এগুলি একদম 4000 টাকা ভাই।
একদম 4000 টাকা। অ্যান্ডালুসিয়ান শোকিং জোড়া 4000। আর এই যে লক্ষাগুলি, ফ্যান্টেলগুলি, ফ্যান্টেল
প্যান্ডেল গুলো ভাই 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া মাত্র। এই যে অ্যান্ডালুসিয়ান ফ্যান্টেল মাত্র 1000 টাকা জোড়া।
দূরের থেকে কিছু দেখা যায় না, কালো দেখা যায়।
বেশ সুন্দর সুন্দর কবুতর আসছে, অল্প দামে বিক্রি হচ্ছে।
বাগদা যুগের মাঝে আসেনি দেখে নাই কোনো
কালো লাহোরি নর খুবই সুন্দর। এই নরটা 2000 টাকা দিয়ে কিনে রাখছে খাঁচার ভিতরে একজন পাখি কিনতে আসছে, বিক্রি করতে আসছে। পাখির সাথে সাথে লাল কালো লাহোরি নটটা নিচে আর কি। চোখের মার্কিং এর সমস্যা আছে, নাহলে কবুতরটা খুবই ভালো কোয়ালিটি। জোড়াটা কত দাম? 2000 টাকা চাওয়া দাম নাকি একদম? রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এটা মোবাইল নাম্বারটা বলা যায়? ছোট ভাইয়ের না? 2000 টাকা হলে বিক্রি করে দিতে খুবই সুন্দর এক জোড়া লক্ষা। ছোট একটা খোকা এই যে ভাইয়া নিয়ে আসছে, ও আসলে মোবাইল নাম্বারটা দিতে চাচ্ছে না, মোবাইল নাই। মাশাআল্লাহ, দুই জোড়া বাগদাদি হোমা আসছে, এক জোড়া হলুদ এবং এক জোড়া কালো। কেমন দাম জোড়াটা?
জোড়া হইলো হলুদটা 5, কালোটা 4।
হলুদটা 5000 টাকা, কালোটা 4000 টাকা। খুবই সুন্দর দুই জোড়া বাগদাদি হোমা।
তারপর ইন্দোনেশিয়ান কিংও আছে জোড়া জোড়া।
এটার জন্য আপনার কেউ যদি নিতে যায় একটু মোবাইল নাম্বারটা বলেন না।
0167 61 59 425।
0167 61 59 425। এটা কি একদম না দামাদামি সুযোগ?
একটু দামাদামির অপশন আছে।
একটু দামাদামি সুযোগ আছে। আপনার ঠিকানাটা?
ঠিক আছে, নব্বই শিক্ষণ, আজিমপুর শিক্ষণ।
আজিমপুর শিক্ষণ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। মাশাআল্লাহ, খুব সুন্দর এক জোড়া কালো ম্যাকপাই কবুতর আসছে, রানিং জোড়া, 2500 টাকা দাম চাচ্ছে, আলোচনার সুযোগ আছে। 2500 টাকা কালো ম্যাকপাই রানিং জোড়া। মাশাআল্লাহ, এক জোড়া সাদা ড্যানিশ কবুতর আসছে, খুব সুন্দর, মাদিটা ফ্রেশ, নটটা সে মিসমার্ক আছে। এই জোড়াটা সাদা ড্যানিশটা কেমন দাম ভাই?
সাদাটা 2500।
রানিং জোড়া,
রানিং।
রানিং জোড়া। আর সাদা লক্ষাটা
এটা নিতে পারবেন আপনার 1600।
1600 টাকা। সাদা লক্ষা জোড়াটা 1600 টাকা। আর এই গ্রিজেল জোড়াটা ভাই?
এটা 3500।
এই রানিং জোড়াটা গ্রিজেল 3500, নরের ট্যাগ নাই।
আমি যাবো ওই একটা
এগুলি চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। নটটার ট্যাগ নেই, মাদিটার ট্যাগ আছে, সাইজ বড়, অনেক বড়, সুন্দর। আজকে কাপ্তান বাজার হাটে বেশ কিছু গ্রিজেল কবুতর আসছে, বেশ কিছু গ্রিজেল কবুতর আসছে।